তো যারা যারা আমাকে চেনো,
তারা তারা আমাকে লাইক করো, সাবস্ক্রাইব করো।
হ্যাঁ লাইক করো, সাবস্ক্রাইব করো। একটু কাকার দিকে দেখি রে।
তুই দেখ, আমি কথা।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আমি আমার এই আনকমপ্লিট ভিডিওটা আজ কমপ্লিট করতে চলেছি। তো এই ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখো।
চ্যানেলের নাম।
হ্যালো বন্ধুরা, তো আজকে আমি এই ডিজাইনটি করতে চলেছি, তো সবাই পাশে থেকো। হুম, পাড়া ঠিক আছে তোমার?
হুম, অন করা আছে ভিডিও?
হুম, অন করা তো আছে।
ঠিক আছে, এবার
ভিডিওটা এক মিনিট অফ করো তো, তোমার হাত।
ওকে ঠিক করতে
আমার কি করছো এখানে এসো না, ক্যামেরাটা আবার অফ করো। তো বন্ধুরা, আমি ভিডিও তো করি, কিন্তু ভিডিও করতে অনেকটাই সময় লাগে। তো এক একবার কি করি, ভিডিওটা স্টপ রেখে আমি অন্য কোনো কাজ করি। এই ডিজাইনটা যেমন আমি করছি, এক সপ্তাহ ধরে করছি, তার মধ্যে আমি তার মধ্যে কী করেছি, মামার বাড়িও গেছি, তারপরে এসছিও, তার মধ্যে করা হয়নি, তার মধ্যে করা হয়নি।
লং দিয়ে
ভাবলাম আর কতদিন ফেলে রাখবো, করিনি। তো এই এই যে ডিজাইনগুলো আমি করি, এই ডিজাইনগুলো আমার নিজের মাথায় কোনো আইডিয়া নেই যে আমি কী করবো, কেমন করবো, কার কেমন কি পছন্দ না পছন্দ। আমার মা বলবে যে আমার এটা চাই মানে চাই। আমার মা বলবে যে আমার একটা দেয়ালে একটা কৃষ্ণ ঠাকুর চাই, তার সাথে একটা দোলনা চাই, একটা গাছ চাই, ঠিক আছে। আমি বলেছি আমি করবো না, আমি বলেছি আমি পারবো না, আমি করবো না। আমার সাথে কথা বলেনি, ঠিক আছে। একদিন আমি বলছি ঠিক আছে করে দেবো, ঠিক আছে করে দেবো। আমাকে একশো বারই বলে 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 এক সপ্তাহ ধরে প্র্যাকটিস করেছি, করে দেয়ালে করেছি, করে তারপরে ওই তো ওইখানটা করেছি।
ভগবান চাই।
তারপরে এবার এবার বলছে এবার বলছে যে এবার দেয়ালে একটা ময়ূর চাই, ঠিক আছে। আমি বলছি আমি ময়ূর আঁকতে পারি না, আমি পারবো না আঁকতে। এই হচ্ছে, এবারেও কথা বলেনি। এবার ঠিক আছে কথা বলেনি যেখানে করেই দিই ময়ূরটা। আমি না বলছি কথা বলবে না, কিছুই করবে না, তো কথা বলছি। হ্যালো বন্ধুরা, তো দেখো আমার করতেই আঁকাটা বেশিক্ষণই সময় লাগে না, ঠিক আছে, কিন্তু আমার ফোনে স্টোরেজ কম, তো ওই জন্য একটু মানে অল্প অল্প করে ভিডিও করে এডিট করে পোস্ট করে দিই, আর নাহলে আমার মানে কিছুক্ষণের মধ্যেই ভিডিওটা হয়ে যায়। তো দেখো তোমরা আমি ভিডিওটি করছি, ক্যামেরাটা আমার মা ধরে আছে, ঠিক আছে।
বল, গান তো গান তো সার্চ করা আছে।
চুপ করো।
হয়েছে।
তো বন্ধুরা আমি আমার ইউটিউব চ্যানেলে গত তিন বছর ধরে ভিডিও বানাচ্ছি, ঠিক আছে, এখন পর্যন্ত ভাইরাল হয়নি। এই কথাটা আমি একটু আগে বলেছিলাম, তখন ক্যামেরাটা অন ছিল না। তো যারা যারা আমাকে চেনো,
তারা তারা আমাকে লাইক করো, সাবস্ক্রাইব করো।
হ্যাঁ লাইক করো, সাবস্ক্রাইব করো। একটু কাকার দিকে দেখি রে।
তুই দেখ, আমি কথা।
তো বন্ধুরা দেখো ডালপালা সবই করে নিয়েছি, এক সাইডে পাতাও হয়ে গেছে। টিরিং।